পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হয়ে গেছে তা নিয়ে তৃণমূল এবং নির্বাচন কমিশনের সংঘাতও সপ্তমে এই আবহে এসআইআর এর কাজ ক্ষতি দেখতে রাজ্যে এলো নির্বাচন কমিশনের বিশেষ টিম যেখানে রয়েছেন এ রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ তিনজন দিল্লি থেকে এদিন সরাসরি বাগডোগরায় পৌঁছন তারা আর বুধবারই উত্তরবঙ্গে পৌঁছে যান রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল নির্বাচন কমিশন সূত্রে খবর বৃহস্পতিবার আলিপুরদুয়ার কালেক্টরেট মিটিং হলে জরুরি বৈঠক হবে বৈঠকের পর ফিল্ড ভিজিট করবেন জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা আলিপুরদুয়ারের পর বৈঠক হবে কোচবিহারে কোচবিহারে কাজ শেষ করে জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দেবে জাতীয় নির্বাচন কমিশনের বিশেষ প্রতিনিধি দল সাত তারিখ অর্থাৎ শুক্রবার সকাল সাড়ে দশটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত বৈঠক হবে জেলা পরিষদ অডিটোরিয়ামে জলপাইগুড়ির পর জাতীয় নির্বাচন কমিশনের বিশেষ টিম চলে যাবে শিলিগুড়ি সার্কিট হাউসে সেখানে তারা বৈঠক করবেন দার্জিলিং এর আধিকারিকদের সঙ্গে আটই নভেম্বর পর্যন্ত উত্তরবঙ্গে থাকবেন কমিশনের প্রতিনিধিরা দুর্যোগ বিধ্বস্ত উত্তরবঙ্গে ত্রাণ ও উদ্ধার কাজ নিয়ে স্থানীয় প্রশাসন ব্যস্ত থাকায় এর আগে শুধু দক্ষিণবঙ্গে এসেছিল নির্বাচন কমিশনের বিশেষ দল রাজ্যে অনুমানেশন পর্ব চালু হয়ে যাওয়ার পর এবার তারা এলো উত্তরবঙ্গে রুমা পাল বাচ্চু দাস ও জয়ন্ত পালের রিপোর্ট এবিপি আনন্দ কাজে বেরিয়ে তৃণমূলের ক্যাম্প অফিসে বিএল এসআইআর নিয়ে তীব্র রাজনৈতিক সংঘাতের আবহে এনুমারেশন পর্বের দ্বিতীয় দিনে এমনই ছবি ধরা পড়ল খাস কলকাতা তফসিয়ার সেকেন্ড লেনে এখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা ক্যাম্প অফিস খোলা হয়েছে এবং সেখানে বিএল এলেন এবং আসার পরবর্তীকালে এখানে একবার পরিষ্কার এলাকা বাংলার ভোটাধিকার রক্ষার্থে এই রকম কিন্তু ক্যাম্প অফিস সেটা তৃণমূল কংগ্রেসের খোলা হয়েছে বিএলওরা তারা নিজস্ব যে কিট রয়েছে সেই কিট নিয়ে এসছেন ওনারা কিন্তু এখান থেকে বাড়ি বাড়ি সেই বাড়ি বাড়ি ভিজিট করবেন বিএলও রয়েছেন এখানে দুজন দুজন বিএলও এখানে আছেন আপনারা হচ্ছেন আপনাদের দায়িত্ব হচ্ছে বুথ নম্বর কত কত তেত্রিশ আমার বত্রিশ তৃণমূলের ক্যাম্পে বিয়েলো এই ছবি সামনে আসতেই আক্রমণ সানিয়েছে বিজেপি এসআইআর এর নাম করে হেলথ ক্যাম্প খুলে সেখানে নিয়ম বহির্ভূতভাবে অনুগত সরকারি আধিকারিকদের বুথ লেভেল অফিসারদেরকে এই এসআইআর হেলথ ক্যাম্পে বসিয়ে ভোটারদেরকে প্রভাবিত করছেন এর থেকে বড় দ্বিচারিতা আর কি হতে পারে আমি অনুরোধ করব ইলেকশন কমিশনকে অবিলম্বে যে বুথ লেভেল অফিসাররা রাজনৈতিক দলের ক্যাম্পে বসবেন তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া প্রয়োজনে তাদের জেল যাত্রা নিশ্চিত করুন দেখুন যারা বলছেন বিএলও কেন অমুক চায়ের দোকানে বা বিএলও কেন অমুক তারা সত্যের অপলাপ করছেন বিষয়টা একটু জেনে রাখুন বিএলওরা বাড়ি বাড়ি গিয়েই ফর্ম দিচ্ছেন কিন্তু অনেক জায়গায় এরকম সমস্যা হচ্ছে কিছু জায়গায় বাড়ির ধরুন অদ্ভুত ঠিকানা আঠাশ বাই এক বাই তিনশো ছয় বাই অমুক ফলে কাউকে জিজ্ঞাসা করতে হয় বহু হাউজিংয়ে বা কোনো পকেটে যে নেটের প্রবলেম হচ্ছে সার্ভারের প্রবলেম হচ্ছে ফলে তাকে বেরিয়ে এসে কোথাও একটা দাঁড়িয়ে ওই জায়গার যোগাযোগগুলো করতে হচ্ছে এগুলো না বলে যদি কেউ শুধু বলেন অমুক জায়গায় কেন বসে আছেন এগুলো সত্যের অপলাপ মঙ্গলবার থেকে ভোটারদের বাড়ি বাড়ি যাওয়া শুরু করেছেন বিএলোরা এনুমারেশন ফ্রন্ট বিলির কাজে তাদের সঙ্গে বাড়ি বাড়ি যাওয়ার কথা শাসক বিরোধী সব রাজনৈতিক দলের মনোনীত বুথলে ফেলে এজেন্ট বা বিএলএদের কিন্তু তপসিয়ায় ওর সঙ্গে ময়দানে জন্য তৃণমূল দেখা গেল না অন্য কোনো বিরোধী দলের বিএলএকে আমরা দেখছি যাদের আর কি ভোটার কার্ড দুই আর দুই নেই নাম নেই তাদের দেখছি যাদের আছে তাদের দেখছি অনেকে ফর্ম ফিল করতে পারে না তাদের দেখছি অনেক হয়তো বাড়ি ছেড়ে অন্য জায়গায় স্থানান্তরিত হয়েছে তাদের আমরা কপারেট করছি যারা প্যানিকে ভুগছে আর কি তাদের যাতে কোনো দুর্ঘটনা না ঘটাতে পারে ভয়ে সেই দিকটা আমরা দেখছি খেয়াল রাখছি তপসিয়া এসআইআর এর কাজে যুক্ত এই বিএলওদের দাবি তৃণমূল ছাড়া অন্য কোনো দলে বিএলএ তাদের সঙ্গে যোগাযোগ করেননি এখান থেকে আপনারা কাজ শুরু করছেন মানে অন্য কোনো পলিটিক্যাল পার্টির বিএল এর একা যোগাযোগ করেছে বা তৃণমূলের এই ক্যাম্প অফিসে কেন এখানে ওনারা ফোন করেছিলেন আমি কথা বলে নিয়েছি যে আমি আজকের এখানে সাড়ে দশটার সময় আসছি আপনারা আমাদের বাড়ি বাড়ি নিয়ে যাবেন এবং ডুটু ডুটু ভিজিট করবো এখানে দেখলাম এখানে ক্যাম্প করেছে এখানে বসতে বলে আমরা এলাম এবার এখান থেকে আমাদের যে অফিসিয়ালি কাজকর্মগুলো ছিল আমাদের ওনাদের লেটা আপন লেটা নেওয়া আমাদের এবং দেওয়া নেওয়া এগুলো করার পরে ফাইল গুছিয়ে আমরা বলে ডুটু অন্য কোনো পলিটিক্যাল পার্টির কোনো বিএল যোগাযোগ এখন পর্যন্ত কেউ কিছু করেনি কোনো যোগাযোগ করেনি কোন দল শুধু যোগাযোগ করেছে টিএমসি টিএমসি করেছে যোগাযোগ আর আপনি হচ্ছেন আমি বিএলএ টু বিএলএ টু কোন দল টিএমসি আর কেউ আছে বিএলএ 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 টিএমসি পার্টি বিএলএ টু টিএমসি পার্টি বিএলএ টু টিএমসি পার্টি সব মিলে এই ঘটনা ঘিরে বিতর্ক তুঙ্গে পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট এবিপি আনন্দ কলকাতা